পত্রিকা দেখিয়ে সব পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছিল ওই চারটা পত্রিকা সরকার যা বলবে শুধু তা লেখা হবে হাজার হাজার সাংবাদিক বেকার হয়েছিল পত্রিকায় ছবি এসেছে যে সাংবাদিকরা বাজুর বোকারে বুট পালিশ করতেছে জুতা পালিশ করতেছে সবজির দোকান দিয়ে আছে কিন্তু তার করেও জনগণের সমস্যা সমাধান করতে পারছিল না বেকারত্ব বাড়ছিল অভাবী মানুষের সংখ্যা বাড়ছিল মানুষ সামনে কোনো দেখছিল এরকম একটা সময়ে উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট তৎকালীন সরকার প্রধান পরিবার পরিজন সহ নিহত হন এ ধরনের ঘটনা মর্মান্তিক কষ্টের কিন্তু দুটা জিনিস আমরা প্রত্যক্ষ করলাম যে জনগণ এর জন্য কোন অস্ত্রপাত করে নাই এবং আরো আমরা দেখলাম যে দলের নেতাকে হত্যা করা হলো সেই দল গোটা দেশের কোথাও কোনো প্রতিবাদ করে নাই কিন্তু জনগণের এই প্রতিক্রিয়ায় খুব বেশি পরবর্তী পর্যায়ে বাচ্চা তেসরা নভেম্বর একটা সাবরিক অভ্যত্থান হয় সে অভ্যত্থানে তৎকালীন প্রধান মেজর জেনারেল জিয়াউর রহমানকে গৃহবন্দী করা হয় এবং সিজিএস চিফ অব জেনারেল স্টাফ ব্রিগেডিয়ার খালেদ প্রসারাজ তিনি ক্ষমতা দখল করেন এবং মেজর জেনারেল হিসাবে পদোন্নতি দিয়ে প্রধান হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেন সাধারণ মানুষের মধ্যে এই ব্যাপারে কোনো সমর্থন ব্যক্ত হয় নাই বরঞ্চ সাধারণ মানুষ যে আমারকে গৃহমন্ত্রী করা হয়েছে বলে ক্ষুব্ধ ছিল এবং ক্ষুব্ধ ছিল সেনাবাহিনীর ভেতরেও সংখ্যাগরিষ্ঠ মানুষ যার ফলে মাত্র চার দিনের মধ্যে আবার পরিবর্তন হল সেনাবাহিনী এবং জনগণ সিপাহী জনতা বিপ্লব সংগঠিত হল সাতই নভেম্বর আর সেই বিপ্লবের মাধ্যমে মুক্ত হলেন সৈনিকরা তার বাসা থেকে তাকে মুক্ত করে তাকে মাথায় তুলে ঘাড়ে তুলে তাদের বেড়াকে নিয়ে যায় এবং সেখানে তাকে অনুরোধ করা হয় দায়িত্ব গ্রহণের জন্য কি পরিস্থিতি ছিল তখন বাংলাদেশে সাতই নভেম্বর বাংলাদেশে কোন সংসদ ছিল না কারণ এর আগে খন্দকার সংসদ বাতিল করে দিয়েছে কোনো মন্ত্রিসভা ছিল না কারণ তেসরা নভেম্বরের পরে মন্ত্রিসভার কোন অস্তিত্ব ছিল না প্রশাসনের প্রাসঙ্গিক একজন মাত্র মানুষ ছিলেন তিনি হলেন রাষ্ট্রপতি বিচারপতি আবু সাদাত সেই রাষ্ট্রপতির বয়স ছিল মাত্র নভেম্বর একদিন তিনি শপথ দিয়েছিলেন রাষ্ট্রপতি এবং প্রধান সামরিক আইন প্রশাসক তাহলে সাহেবকে যখন অনুরোধ করা হলো রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়ার সেই সময় বাংলাদেশের অবস্থায় ছিল যে বাংলাদেশে কোনো সংসদ নাই কোন মন্ত্রিসভা নাই সারা দেশে বিশৃঙ্খলা সামরিক কর্মকর্তাদেরকে বাসায় ঢুকে হত্যা করা হচ্ছে তেসরা নভেম্বরে একটা কু হয়েছে পনেরোই আগস্টে একটা ঘটনা হয়েছে সাতই নভেম্বরের একটা পরিবর্তন অর্থাৎ সেনাবাহিনীতেও একটা বিশৃঙ্খল অবস্থা প্রশাসনের বিশৃঙ্খল অবস্থা দেশের অর্থনীতি বিপর্যস্ত এরকম সময়ে দায়িত্ব গ্রহণ সাংঘাতিক সাহসিকতার ব্যাপার কিন্তু এই অনুরোধ করা হলো কাকে মেজর জেনারেল জিয়া রহমানকে যিনি সাহসের সাথে দায়িত্ব নিতে পারেন সেই মানুষটাকে যিনি উনিশশো সালে যখন পাকিস্তানি বাহিনী আমাদের উপর আক্রমণ করেছে তখন যাদের দায়িত্ব ছিল এর প্রতিবাদে জনগণকে নির্দেশনা দেওয়া যে আপনারা এটা করুন তারা সেটা করতে ব্যর্থ হয়েছে তারা কেউ পালিয়ে গেছে কেউ বন্দিত্ব বরণ করেছে ওই সময়ে একজন সেনা কর্মকর্তা মেজর জিয়াউর রহমান সাহস করে বলেছিলেন ওই রিভল্ট আমরা বিদ্রোহ করলাম সেই জিয়াউর রহমান যিনি তার ইউনিটে ফিরে তার কমান্ডার যার তাকে হত্যা করে আমাদের যারা বাঙালি সৈন্য ছিল অফিসার ছিল তাদেরকে নিয়ে তিনি যুদ্ধ অবতীর্ণ হন তিনি কর্মকর্তা তিনি দুইটি সেক্টর কমান্ড করেছেন কিছুদিন এক নম্বর সেক্টর কিছুদিন এগারো নম্বর সেক্টর কিছুদিন এবং তিনি একমাত্র কর্মকর্তা যিনি সর্বপ্রথম মুক্তিযুদ্ধ চলাকালে ফোর্সেস কমান্ডার হয়েছিলেন জেট ফোর্সে কমান্ডার যিনি বা ভারতের মাটিতে থাকেন নাই তিনি তার ইউনিট নিয়ে বাংলাদেশের ভেতরে থেকে যুদ্ধ করেছেন সেই সাহসী এবং দেশপ্রেমিক মানুষটাকে যখন আবেদন করা হলো যে আপনি দায়িত্ব নেন তিনি পুনরায় দেশপ্রেমে উদ্দীপ্ত হয়ে জীবনের ঝুঁকি নিয়ে দায়িত্ব গ্রহণ করলেন জনগণের সামনে যখন তিনি আসলেন আমি মেজর জেনারেল জিয়া বলছি জনগণ আশ্বস্ত হয়েছে হ্যাঁ এবার শান্তি হবে এবার হয়তো পরিবর্তন হবে যেটা আমরা চাই শহীদ ওরকম একটা সংকটের সময় দায়িত্ব নিয়ে অনেকগুলি কাজ করে ফেললেন একটা জিনিস আপনাদেরকে বলি একটা প্রবাদ আছে আর কি যে কে নেতা কে নেতা কে হতে পারে বলা হচ্ছে যে নেতা তিনি হতে পারবেন নেতা হবেন তিনি যিনি জানেন যে সমস্যাটা কোথায় এবং তার সমাধানের পথ কি এটা যিনি জানবেন তিনি হলেন কিন্তু ওইটুকু না শুধু তিনি এটা জানবেন এবং জনগণকে সেই পথ দেখাবেন নিজে সেই পথে চলবেন হলেন নেতা সেই নেতা ছিলেন তিনি দেখলেন যে দেশে লাখো মানুষ জীবন দিয়েছে সেই দেশে খাদ্য উৎপাদন না বাড়ালে মানুষের কল্যাণ হবে না তিনি গ্রামে গ্রামে গেলেন তিনি জনগণকে উদ্দীপ্ত করলেন যে আপনারা ফসল ফলান বেশি বেশি করে প্রতি জমি চাষ করে এবং তিনি অনুভব করলেন লোকজনের সঙ্গে কথা বলে বুঝলেন যে খরার সময় পানি না থাকার কারণে বাংলাদেশের বিপুল ভূমি অনাবাদী থেকে যায় ফসল এবং খাল খনন কর্মসূচি শুরু করলেন স্বেচ্ছাশ্রমে জনগণকে সাথে নিয়ে সরকারের কোনো খরচ না করে অসংখ্য খাল খনন করা হলো নদী খনন করা হলো এবং সেখানে পানি প্রবাহ বাড়লো এবং সেচে ব্যবহার করা গেল অনেক জায়গা আছে যেখানে খাল নাই কিন্তু পানি দরকার উনি মেশিন এবং পাওয়ার ট্রেলার এইখানে বানানো শুরু করলেন এবং সেসব জায়গায় গভীর নলকূপ স্থাপন করে সেখানে পানি উত্তোলন করে পানি সেচের ব্যবস্থা করলেন বাংলাদেশে খাদ্য উৎপাদন প্রায় তিঘড় হয়ে গেল দুই বছরের মধ্যে মানুষের খাদ্যের প্রয়োজন ওইভাবে মিটেছে এবং শুধু মিটে এই যে দেশে দুর্ভিক্ষে লাখো মানুষ মারা গেছে সেই দেশ থেকে আমরা কিনির দরিদ্র মানুষদের জন্য আমরা চাউল পাঠাতে পেরেছিলাম বাংলাদেশ থেকে কত বড় পরিবর্তন ভাবে আমাদের এই বাংলাদেশের শিল্পগুলি বন্ধ হয়ে যাচ্ছিল একটা একটা শিল্প বন্ধ হচ্ছে পাকের গুদামে আগুন লেগে পড়ে যাচ্ছে প্রতিদিনের পত্রিকা এইসব খবর সেই কারখানা গুলিকে উদ্দীপ্ত করলেন শ্রমিকদের মালিকদের সবাইকে যেখানে এক শিফটে চোদ্দ সেটা দুই শিফটে যেখানে দুই শিফটে সেটা তিন শিফটে চালানো যেখানে পাঠকের শ্রমিকদের যারা আছে জানেন তারা যে তার জীবনে কোনো বিনিন সেন্টিপোর্স পায় নাই Jio আমাদের সমراهে কারিন সেন্টিপোর্স পেয়েছে ঠিক কিলিউত বাগানwidehat বেড়েছে জামাCharField রপ্তানি করেছিলাম সেই সময় ওই সময় প্রধান সহায়কিয়ার উদ্যোগে আমাদের যে দক্ষিণ অঞ্চলে বিরাজ সমুদ্র সেই সমুদ্রে মাছ শিকার শুরু হয় মাত্র দুইটা কলার দিয়ে তিনি মাছ শিকার শুরুর ব্যবস্থা করেছিলেন এবং ওই জীবিত অবস্থায় 35টা কলার হয়েছিল এবং পঞ্চাশ কোটি টাকা ডলারেরও বেশি রপ্তানি হয়েছিল মাছ আজকে লাখো শ্রমিক কাজ করেছে দেশের মানুষ গরিব তারা বেকার হালান উপার্জন করতে চায় দেশের মানুষ কিন্তু তাদের কাজের ব্যবস্থা নাই উনি চিন্তা করলেন এমন একটা শিল্প যে শিল্পের লোক বেশি লাগে কিন্তু দক্ষতা বেশি লাগে না অনেক চিন্তা করলেন ব্যাংক করলেন গার্মেন্টস শিল্প

এবং আজকে বাংলাদেশে চল্লিশ লক্ষের বেশি মানুষ কাজ করে এবং দেশের বৈদেশিক হয় কার দিয়ে এই সাতই নভেম্বরের পরিপ্রেক্ষিতে ভাবলেন যে আমাদের দেশি কর্মসংস্থান তো সবার করা যাবে না তাহলে কি করা যাবে মিডল ইস্টের যারা ছিলেন আমাদের বাদশাহ যারা আমির যারা তাদেরকে যে রহমান করতেন সম্মান করতেন রহমান টাকা আছে আপনাদের রাস্তাঘাট ভালো না এখানে করেন না কেন তারা যে আমাদের লোকটাই কররা আমরা পানি না বলি বলেন যে আমি দিব আমি ইঞ্জিনিয়ার দিব টেকনিশিয়ান লেবার দিব আপনারা কাজ করেন তারা রাজি হলো এবং শুরু করলেন উনিশশো ছিয়াত্তর সালে ছয়টা ইস্টের দেশে সাড়ে আট হাজার শ্রমিক পাঠানোর মাধ্যমে উনি যে শুরু করেছিলেন জনশক্তি রপ্তানি আজকে এক কোটিরও বেশি বাংলাদেশি বিশ্বের বিভিন্ন দেশে থাকে এবং তাদের পাঠানো রেমিটেন্স আজকে বাংলাদেশের অর্থনীতির একটা মূল স্তম্ভ তাহলে বাংলাদেশের অর্থনীতির মূল যে তিনটা স্তম্ভ একটা হলো কৃষি একটা হলো তৈরি পোশাক আমরা আজকে শ্রমিকের ব্যাপারে আলোচনা করতে বসছি খেয়াল করেন বাহাত একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে কিন্তু বাংলাদেশের প্রথম শ্রমনীতি উনিশশো আশি সালের পয়লা মে শহীদ শহীদিয়া শ্রমিকদের কল্যাণের জন্য নতুন নতুন কাজ করেছেন আমাদের দেশে শুধু একটা আইআরআই ছিল টঙ্গিতে উনি আরো তিনটা আইআরআই করলেন চিটগং রাষ্ট্রীয় যেখানে শ্রমিকদের ট্রেড উপর প্রশিক্ষণ দেওয়া হবে সতেরোটা নতুন লেবার ওয়েভেন সেন্টার করলেন যেখানে আগে ছিল সেটাকে কার্যকর করলেন হেলথ অ্যান্ড সেফটি মিউজিয়াম করেছিলেন অনেক পরিকল্পনা ছিল তার শ্রমিকদের জন্য স্বল্প মূল্যে আবাস করার জন্য বিল্ডিং করা হচ্ছিল এই দেখবেন যেখানে বিল্ডিং আছে ছোট ছোট ফ্ল্যাট এটা জন্য একই খুলনা আছে যেখানে শিল্প এলাকা সেখানে উনি করা শুরু করেছিলেন আল্লাহ তাকে অনেকদিন বাঁচতে দেন নাই উনিকে নিয়ে গেছেন যদি উনি বেঁচে থাকতেন তাহলে হয়তো শ্রমজীবী মানুষ বসত যে কত কিছু তার ভাবনায় ছিল তাদের কলারের জন্য কাজ সময়ে পে কমিশন ওয়েজেস কমিশন দেখা প্রাইভেট সেক্টরের শ্রমিকদের জন্য সবচেয়ে বেশি পরিমাণে প্রায় উনিশটা সেক্টরের মিনিমাম ওয়েজেস এসেছে এটা তো সহজ না আমাদের যেসব শ্রম আইনে ত্রিপক্ষীয় আলোচনায় মালিকরা তাদের ছোটোখাটো অফিসারদের তো তারা কোনো মেজর ব্যাপারে বিশ্ব দিতে পারতো না আলোচনা ব্যর্থ হয়ে যেত তিনি আইন করে দিলেন যে ত্রিপক্ষীয় আলোচনায় মালিক পক্ষ থেকে এমন লোককে পাঠাতে হবে যে সিদ্ধান্ত দিতে পারে আর যদি না পাঠায় তাহলে এটা শাস্তিযোগ্য অপরাধ জন্য মালিকের শাস্তি হবে তো অনেক বড় ব্যাপার মানে ছোট না আজকে যে টিসিসি আছে যে ত্রিপক্ষীয় পরামর্শ পরিষদজিও আমার আইলো গভর্নমেন্ট চান 174 রেসপন্ডেটিভ বাইন্ড তার প্রেক্ষিতে এই টিসিসি গঠন করেছিলেন অর্থাৎ

তিনি একজন সৈনিক ছিলেন তিনি সেনাপ্রধান হয়েছিলেন তাকে একটা অনিবার্য পরিস্থিতিতে ক্ষমতার আবর্তে তাকে নিক্ষেপ করা হয়েছে তিনি কখনো ক্ষমতা নিতে চান নাই তিনি তো কোনোদিন কোনো করেন নাই তিনি তো কখনো সামরিক আইন জারি করেন নাই তিনি তো কখনো জরুরি অবস্থা জারি করেন নাই কিন্তু তাকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং একটা বিরূপ পরিস্থিতি দায়িত্ব দেওয়া হয়েছে যখন আর কেউ এই দায়িত্ব পালনের রাজি না উনি দায়িত্ব পালন করেছে উনি দেখেছেন যে গণতন্ত্র তো গুরুত্বপূর্ণ গণতন্ত্র দিতে হবে একজন সামরিক শাসক হয়ে তিনি একদলীয় সৈর শাসনের কোন স্থানের উপর বহুদলীয় গণতন্ত্রের বাগান রচনা করলেন এবং তার আমলেই বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হলো উনআশি সালের নির্বাচনে বাংলাদেশের সব রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে এত কালারফুল পার্লামেন্ট আর কখনো হয় নাই বিএনপি না আটটা দলের প্রধানরা নির্বাচিত হয়েছিল সেখানে তিনি প্রথম করলেন যে ছিল পাকিস্তান আমলে কমিউনিস্ট পার্টি নিষিদ্ধ ছিল আর আওয়ামী লীগ আমলে ইসলামিক দল নিষিদ্ধ ছিল তিনি বললেন যে গণতন্ত্র তো এই যে যার যা মত বলবে জনগণ সিদ্ধান্ত নেবে কোনটা গ্রহণ করা যায় কোনটা গ্রহণ করা যায় না এবং স্বয়ের শুধু কমিউনিস্ট পার্টিও থাকলো ইসলামিক সংগঠনও থাকলো তোহামির নির্বাচিত হলো প্রফেসর আহমদ নির্বাচিত হল আবার সোমন খানও নির্বাচিত হল আবার নির্বাচিত হলো এই যে বহু বহুদলীয় গণতন্ত্র সবাইকে নিয়ে রাজনীতি করা সবাইকে নিয়ে নির্বাচন করা এটা তো ভুলে গেছি আমরা দুই হাজার চোদ্দ সাল দুই হাজার আঠারো সাল দুই হাজার চব্বিশ সালে আমরা সবাইকে দেখি না এই নির্বাচন গেলো বাদ দিয়ে দেওয়া হয়েছে জোর করে ক্ষমতা দখল করা হয়েছে কিন্তু বিএনপির ইতিহাস এটা না বিএনপির ইতিহাস হলো জিয়ার দৃষ্টান্ত হলো সবাইকে নিয়ে রাজনীতি করা সবাইকে নির্বাচন করা বন্ধুরা বা আর তিনি বলেছিলেন যে আমি জনগণের গণতন্ত্র চাই যে গণতন্ত্রে সব মানুষ গ্রহণ করতে পারে তিনি স্থানীয় সরকার নির্বাচন করেছিলেন এই সময়টা খুব গুরুত্বপূর্ণ ছিল উনিশশো পঁচাত্তরের পরে তিনি যেমন খাল খনন কর্মসূচি করছিলেন তিনি তিনি সমবায়ের উৎসাহ করছিলেন প্রায় পঞ্চাশ হাজার সমবায়কে তিনি প্রশিক্ষণ দিয়েছিলেন একটু আগে শুনেছেন আপনার একজন বলেছে যে যুবকদের জন্য আলাদা মন্ত্রণালয় করা হয়েছিল তাদের প্রশিক্ষণ করা হয়েছিল এবং যুবক মানে কিন্তু পুরুষ নারীও তাদের প্রশিক্ষণ দেওয়া হয়েছিল করা এবং তিনি এটা করতে চেয়েছিলেন এক কোটি সদস্য হবে কারণ তিরিশ লাখ হবে মহিলা সারা দেশের সকল গ্রামে ভিডিপি থাকবে এবং এটা হবে আমাদের স্বাধীনতা রক্ষা সার্বভৌমত্ব রক্ষার একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা বলে হারিয়েছি তাকে আমরা দিদি আজ আমাদের মাঝে নাই কিন্তু তার যে কর্ম তার যে কর্মসূচি তার যে চিন্তা সাতই নভেম্বরের প্রেক্ষিতে যে নতুন যাত্রার সূচনা হয়েছিল সেগুলোকে আগামী দিন আমাদেরকে নিয়ে যেতে হবে আর কি তিনি চেয়েছিলেন সবার জন্য উন্নয়ন সকলের জন্য উন্নয়ন কতিপয়ের জন্য না বাংলাদেশে তো গত কিছু বছরে কোটিপতির সংখ্যা সাংঘাতিক রকমের বেড়েছে বিশ্বের বহু দেশের চেয়ে বাংলাদেশে কোটিপতির সংখ্যা বেড়েছে বেশি অথচ বাংলাদেশে কোটি কোটি মানুষ আরো বেশি দরিদ্র হয়েছে এই যে উন্নয়ন এই উন্নয়ন অসম উন্নয়ন কিছু মানুষ আরো বর্ণলোক হবে কিছু মানুষ আরো হবে এটা সকলের জন্য উন্নয়ন না শহীদ চেয়েছিলেন সকলের জন্য উন্নয়ন আর সেই জন্য তিনি কর্মসংস্থানে ব্যবস্থা করছিলেন দেশে এবং বিদেশে সেই জন্য তিনি শিল্প করেছিলেন যে শিল্প করতে লোকের বেঁচে লাগে সেই জন্য তিনি কৃষি পাশাপাশি শিল্প উৎপাদন বাড়ানো আমাদের সমুদ্রে সেখানে বাস শিকার ক্ষুদ্র এবং কুটির শিল্প উন্নয়ন অপরিচিত পণ্য রপ্তানির ব্যবস্থা করেছিলেন এই কাজগুলি করা এবং সেগুলো করার জন্য তিনি প্রতিষ্ঠান করে তুলেছিলেন তিনি গ্রামের যে শিল্প সেই শিল্পকে সাপোর্ট করার জন্য পল্লী বিদ্যুৎ আয়ের বোর্ড গঠন করেছিলেন আজকে যে পল্লী বিদ্যুৎ আমরা দেখি এটা শহীদ জিয়ার সময় করা তিনি করেছিলেন ক্ষুদ্র এবং কুটির শিল্পের উন্নয়নের জন্য প্রচন্ড সাংঘাতিকভাবে চমৎকার সব নতুন নতুন কর্মসূচি আমাদের নারী উন্নয়নের জন্য তিনি কাজ করেছেন শিশুদের মনোনয়ন জন্যই শিশু পার্ক শিশু একাডেমি টিভিতে নতুন কবির অনুষ্ঠান কি না করেছেন এটা সবই সাতই নভেম্বরের পরে ঘটনা এই সাতই নভেম্বরের পরিবর্তন এই নতুন কিছু সৃষ্টি সুযোগ করে দিয়েছিল আজকে সেই সে সুযোগ সেটা নানাভাবে বিঘ্নিত করা হয়েছে উন্নয়ন এবং অগ্রগতির যে ধারা সেই ধারাকে ব্যাহত করা হয়েছে নানাভাবে শহীদ জিয়াকে হেয় করার চেষ্টা করা হয়েছে সম্ভব হয় নাই কিন্তু চেষ্টা হয় বুধ আমার কিছুদিনের মধ্যেই নির্বাচনের একটা অবস্থা আসছে আমাদের ভাবতে হবে যদি আমরা বিশ্বাস করি যে শহীদ জিয়া এবং বিএনপি নূতন কিছু দেয় নূতন এবং যুগান্তকারী দীর্ঘস্থায়ী উন্নয়নের জন্য কাজ করে তাহলে আগামী দিনে বিএনপির পক্ষ থেকে যাদেরকে মডারেট করা হবে তাদের বিজয়ী করার জন্য সবাই মিলে কাজ করতে মনে রাখবেন একটা জিনিস সুযোগ খুব বারবার আসে না একত্রিশ নম্বর যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে আপনারা নিশ্চয়ই দেখেছেন সেখানে সেখানে সব শ্রেণী মানুষের কথা বলা আছে শ্রমিকদের কথা বিশেষ করে বলা আছে আমরা যদি এই পরিবর্তনে আমাদের পক্ষে নিয়ে আসতে পারি তাহলে আমাদের আকাঙ্ক্ষা অনেক কিছুই পূরণ হবে যেগুলো শহীদ যা শুরু করেছিলেন আমরা সেখানে শেষ করার চেষ্টা করতে পারব আমি বিশ্বাস করি যে আপনারা এখানে যারা উপস্থিত আছেন তারা সবাই মিলে চেষ্টা করবেন শুধু এখানে না আপনার যে যার যেখানে বাড়ি যার যেখানে যোগাযোগ আছে সব জায়গায় চেষ্টা করবেন যাতে করে আগামী নির্বাচনে ধানের শীষের প্রার্থীরা বিজয়ী করে আমি ধন্যবাদ জানাই যে আপনার শ্রমিক দলকে আজকে এই চমত্র অনুষ্ঠানের আয়োজন করার জন্য